আসসালামু আলাইকুম। এরকম ঝরঝরে এবং সাদা মোরগ পোলাও রান্না করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি স্টেপ ঠিক ঠিক ফলো করতে হবে। একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ টক দই, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা। আদা এবং রসুন আমি টক দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। পিঠের হাড় এবং গলা বাদ দিয়ে দুটি মুরগিকে আমি চার টুকরা করে কেটে নিয়েছি, মোট আট টুকরা হয়েছে। মুরগিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই টক দইয়ের মধ্যে আমি মুরগির পিসেসগুলোকে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এই সময়ের মধ্যে রেডি করে নিচ্ছি মোরগ পোলাওয়ের মশলা। নিয়েছি একটি বড় এলাচ, একটি ছোট সাইজের স্টার, একটি জায়ফলের চার ভাগের এক ভাগ, এক টুকরা জয়ত্রী এবং বারো থেকে পনেরোটি সাদা গোলমরিচ। নিয়েছি দশ বারোটি ছোট এলাচ এবং এক টেবিল চামচ মৌরি, বড় সাইজের আট দশ টুকরা দারচিনি, এক টেবিল চামচ লবঙ্গ এবং কিশমিশ ও সাজিরে। এখন এগুলোর মধ্যে আমি কোনগুলোকে ক্রাশ করব এবং কোনগুলোকে আস্ত রেখে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। ডার্ক কালারের উপকরণগুলো অর্থাৎ দারচিনি, বড় এলাচ, লবঙ্গ এবং সাজিরে বাদ দিয়ে বাকি সব উপকরণগুলোকে আমি গুঁড়া করে নিচ্ছি। প্যানে নিয়েছি দুই কাপ পরিমাণ ঘি, একটু গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। গোল্ডেন কালার আসলে আমি পেঁয়াজটাকে তুলে রাখবো। ওই ঘিয়েই দুই কাপ পরিমাণ পেঁয়াজ কিমা ভেজে নিব। খুব বেশি সময় ভাজবো না, পেঁয়াজটা একটু সফট হলেই এর মধ্যে দিয়ে দিব চার পাঁচ টুকরা দারচিনি, দশ বারোটি লবঙ্গ এবং বড় এলাচটি। দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেন পিসেসগুলো। টক দইটাও ঢেলে দিব। চিকেনের গন্ধ দূর করার জন্য আমি বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি দশ থেকে বারোটি তেজপাতা দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেজপাতা বেশি ইউজ করলে চিকেনের গন্ধটা চলে যায়। ঢাকা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। দিয়ে দিচ্ছি গুঁড়া করে নেওয়া মশলা। এ পর্যায়ে চিকেন থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে। এখন আমি আরো পনেরো থেকে বিশ মিনিট রান্না করব চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে।
আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি আলু বোখারা। আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপেরও একটু বেশি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই অ্যাড করবেন, এতে টেস্ট অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ। আমি এখানে কাঁচা পাকা মরিচগুলোকে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। ভালো করে নেড়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা খুলে এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কেওড়ার জল, কিছুটা কিশমিশ। নামাবার আগে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। অন্য একটি হাঁড়িতে আমি নিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়েছি তিন কাপ পরিমাণ পানি। দিয়েছি চার পাঁচ টুকরা দারচিনি, আট দশটি লবঙ্গ এবং সাজিরে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো। আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ চাল। চালটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, এইটটি পার্সেন্ট সিদ্ধ হবে এবং বাকিটা যখন এটিকে দমে বসাবো তখন সিদ্ধ হবে। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এখন। তিন থেকে চার মিনিট পর হাফ চাল তুলে রাখবো। বাকি চালটা ছড়িয়ে দিব। এর উপর দিয়ে দিচ্ছি রান্না করে রাখা চিকেন পিসেসগুলো। মশলা সহ চিকেন পিসেসগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিব এর উপরে আরো কিছুটা চাল। এখন দিয়ে দিচ্ছি বাকি চিকেন পিসেসগুলি। বাকি চালটা উপরে দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, কিছুটা পানি মিশিয়ে গুলিয়ে নিব। সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন। এই গুঁড়া দুধ এবং ঘি দেওয়াতে পোলাওয়ের টেস্ট অনেক বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
দিয়ে দিচ্ছি কিশমিশ। চুলায় লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য এখন আমি দমে বসিয়ে দিব। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর দম বসে গেলে দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে পোলাও এবং কালারটাও চমৎকার হয়েছে। পুরো বাসায় মোরগ পোলাওয়ের একটি মিষ্টি অ্যারোমা ছড়িয়ে পড়েছে। আপনারা যদি বাসায় কেউ এভাবে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটি কতটা ফ্লেভারফুল একটি ডিশ। সার্ভ করার আগে আমি তেজপাতা, দারচিনিগুলোকে তুলে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।